আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তা ভাইজান, এই যে জিপসামের এত সুন্দর করে কাজ আপনি করে নিছেন?
জি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা রাউন্ড গেট, ফল সিলিং, এগুলো আমরা করেছি। এটা হলো নারায়ণগঞ্জ ফতুল্লা কাশীপুর। আপনারা এই ধরনের কাজ করাতে চাইলে প্রিমিয়াম জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন, আমরা বাংলাদেশের 64 জেলায় কাজগুলো করে থাকি।
আচ্ছা, তবে অসাধারণ ভাই, এত সুন্দর একটা আর্চ গেট আপনি করাই নিলেন ভালো টেকনিশিয়ান দিয়ে।
জি ভাই, আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলো করাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ।
আপনারা যে কোনো ধরনের জিপসামের কাজ আমাদের দিয়ে করাইতে পারবেন।
আচ্ছা, তা ভাইজান এইটা এত সুন্দর একটা সিলিং, এই সিলিংটা ভাই কি এর?
এই একটা ফল সিলিং আছে, দেখেন ভাই, এটা জিপসাম ভাই, এটা জিপসাম, জিপসাম দিয়ে করাচ্ছি।
সবই কি জিপসামের কাজ?
জি ভাই, জিপসামের কাজ এটি। আপনারা ইচ্ছে ভালো ভালো আরো ডিজাইন আছে, সেগুলো আপনারা করাতে পারবেন আমাদের জিপসাম ধারা।
ও আচ্ছা। তা গাইস, এটা দেখতেছেন স্ক্রিনের সামনে, এটা ফল সিলিং, এটা খুবই সুন্দর একটা গর্জিয়াস ভাবে সিলিংটা করানো হয়েছে। তা ভাইজান, আপনারা কি ওই দেওয়ালে কোনো ভিডিওর কোনো কাজ করান?
জি ভাই, দেয়ালে ফ্রেমে আপনারা যে কোনো ফ্রেম, ওয়াল ফ্রেম, যে কোনো ধরনের ফ্রেম করাতে পারবেন আমাদের জিপসাম দ্বারা।
আচ্ছা ভাইজান, এই কাজগুলো কি ঢাকায় করান না ঢাকা বাইরেও করান আপনি?
আমরা বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গায় আপনি বলবেন সব জায়গায় যে আমরা কাজগুলো করে থাকি। আমাদের সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনারা এই কাজগুলো সম্পূর্ণ করে থাকি।
আচ্ছা যাক, তা গাইস যাই বলছে আমাদের প্রিমিয়াম কোম্পানির পক্ষ দ্বারা সালাউদ্দিন ভাই। তা আপনারা যে প্রবাসে যারা আছে তারা যদি দেশে বাড়ি করে এবং বিভিন্ন জেলায় সর্ব জায়গায় আপনি কাজ করাইতে পারবেন, তাই না?
সর্ব জায়গায় ভাই, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় যে এই কাজগুলো আমরা করে থাকি, যে কোনো ধরনের ডিজাইন জিপসাম দ্বারা আমরা করে দিতে পারি। জিপসাম একটি সুন্দর কাজ করছে এই জায়গায়, আরো আমাদের এরকম হাজারো কাজ করা আছে।
তা ভাইজান, যেটা এই যে দরজার সামনে এটা আমি কি দেখতে পাচ্ছি?
দরজার সামনে ভাই এটা মনে করেন একটা গ্যাপ ছিল, এটা ডিজাইন বোর্ড ধারা ঢাইকা দিয়ে রং করে দিছি, কিন্তু অনেক সুন্দর হচ্ছে।
যা গোলাপের ডিজাইন নিচে দিয়ে উপরে ডিজাইন বোর্ড দিয়ে আপনি গ্যাপটা ঢাকিয়ে দিয়েছেন, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটা স্পট লাইট লাগানো আছে। তাই মাস্টার বেডে এটা কি কাজ করেছেন?
ভাই, মাস্টার বেডে একটা ফল সিলিং করছি। এটা মনে করেন উপরে যে গ্যাপটা, এটা ডিজাইন বোর্ড দিয়ে ঢাইকা নিচে মনে করেন হাফ সিলিং দিয়ে করে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে কাজটা, অনেক সুন্দর হয়েছে।
ও খুবই সুন্দর, এটা ফল সিলিং বলা হয়, তাই না ভাই?
জি ভাই, এটা ফল সিলিং করা হয়, জিপসাম ফল সিলিং।
ফল সিলিংটা খুবই সুন্দরভাবে করে নিছে সালাউদ্দিন ভাই, দেখতে খুবই চমৎকার। তাই গাইস, আপনারা যারা ভিডিওটা দেশে দেশের বাইরে গেলে যে যেখানে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা এই ধরনের কাজ করাইতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আর আপনারা ডিজাইন যদি কোনো চয়েস করা থাকে আপনারা এই থেকে সালাউদ্দিন ভাইরে আপনি ডিজাইন পাঠাই দিয়ে সে এইসব ধরনের কাজ করাই দিতে পারবে। গাইস, আমি যেটা বললাম, প্রবাসে যারা আছেন তারাই বাংলাদেশে বেশি এই কাজগুলো করায় জিপসাম। আপনারা যে কোনো ডিজাইন চাইলে সবই করাই নিতে পারবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও আমি শেষ করলাম, আল্লাহ হাফেজ।